আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তৃতীয় শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। শিক্ষার্থী বন্ধুরা, দুই হাজার পঁচিশ সালে যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় আট পৃষ্ঠা সাতানব্বইতে যে মাটি বিষয়বস্তুটি রয়েছে এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তাহলে আসো আমরা এর অনুশীলনীমূলক প্রশ্নের উত্তরগুলো করে নেই। দেখো, অনুশীলনীর এক নম্বরে রয়েছে শূন্যস্থান পূরণ করি। ক, বিভিন্ন উপাদানের সমন্বয়ে মাটি গঠিত। এই শূন্যস্থানে উপাদান উপাদানের লিখতে হবে। খ নম্বর প্রশ্নে বলেছে দোআঁশ মাটির রঙে দোআঁশ মাটির রং হচ্ছে কালো। গ নম্বর প্রশ্ন, বেলে মাটির পানি ধারণ ক্ষমতা খুবই কম। ঘ নম্বরে হবে এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি। গ নম্বরে হবে বাংলাদেশের বেশিরভাগ এলাকা দোআঁশ মাটি দিয়ে গঠিত। এরপর দেখো দুই নম্বর প্রশ্নে বলেছে নিচে ডান পাশের বাক্যাংশের সাথে বাম পাশের বাক্যাংশ মিল করি। বালু, পলি, কাদা, পানি, বায়ু হলো কি? বায়ু হলো মাটির উপাদান। বেলে মাটির মধ্য দিয়ে পানি দ্রুত চলে যেতে পারে। এঁটেল মাটিতে সিম এবং কাঁঠাল কি ভালো জন্মে। বেলে মাটিতে তরমুজ, চীনাবাদাম, শসা ভালো জন্মে। এখানে এক দুই তিন চার দিয়ে আর এখানে এক দুই তিন চার দিয়ে আমি এর উত্তরটি লিখে দিয়েছি, তোমরা এভাবে দাগ টেনে মিল করে নিবে। এরপরে দেখো তিন নম্বরে বলেছে সঠিক উত্তরে টিক চিহ্ন দিই। এক নম্বরে বলেছে এঁটেল মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে। এখানে উত্তর হবে সিম, কাঁঠাল। দুই নম্বর প্রশ্নে বলেছে নিচের কোনটি দোআঁশ মাটির বৈশিষ্ট্য। এখানে হবে খ, মাটির কণাগুলো বিভিন্ন আকারের ও কালো রঙের। তিন নম্বর প্রশ্নে বলেছে মাটির পানি ধারণ ক্ষমতা নিচের কোন বৈশিষ্ট্যের উপর নির্ভরশীল। এখানে হবে ক, মাটির কণার আকারের উপর নির্ভরশীল। এরপরে দেখো চার নম্বরে বলেছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দিই। এখানে তিনটি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেওয়া আছে। ক, মাটির উপাদানগুলো কি কি। খ, দোআঁশ মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে। ক, আমরা কি কি কাজে মাটি ব্যবহার করে থাকি। আর পাঁচ নম্বর বলেছে বর্ণনামূলক প্রশ্ন। ক, দোআঁশ মাটির চারটি বৈশিষ্ট্য লিখি। খ, সুন্দর এবং দূষণমুক্ত পরিবেশ তৈরিতে মাটির ভূমিকা বর্ণনা করি। ক, কেন এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা বেলে মাটির চেয়ে বেশি। তাহলে আসো আমরা এই চার আর পাঁচ নম্বর প্রশ্নের উত্তরগুলো এখন পড়ে নেই।
সংক্ষিপ্ত প্রশ্নের কতে বলেছে মাটির উপাদান উপাদানগুলো কি কি? উত্তর, মাটির উপাদানগুলো হলো নুড়ি পাথর, বালু, পলি, কাদা, পানি, উদ্ভিদের বিভিন্ন পচা অংশ ইত্যাদি। খ নাম্বার প্রশ্নে বলেছে দোআঁশ মাটিতে কোন কোন ফসল ভালো জন্মে?
উত্তর, দোআঁশ মাটিতে ধান, গম, ভুট্টা, যব, পাট, আখ ইত্যাদি ফসল ভালো জন্মে। গ নম্বরে বলেছে আমরা কি কি কাজে মাটি ব্যবহার করে থাকি? উত্তর, আমরা যেসব কাজে মাটি ব্যবহার করে থাকি তা হলো এক, কৃষিকাজে, দুই, বাড়ি তৈরিতে, তিন, নানা রকম পুতুল ও খেলনা তৈরিতে, চার, হাঁড়ি পাতিল ও থালা বাসন তৈরিতে আমরা কি করি? মাটি ব্যবহার করে থাকি। এরপর পাঁচ নম্বরে বর্ণনামূলক প্রশ্ন ও উত্তর। প্রশ্ন কতে বলেছে দোআঁশ মাটির চারটি বৈশিষ্ট্য লিখি। উত্তর, দোআঁশ মাটির চারটি বৈশিষ্ট্য হলো এক, মাটির কণাগুলো বিভিন্ন আকারের হয়। দুই, মাটির বর্ণ কালো ছাই রঙের হয়। তিন, হাতে ধরলে নরম ও শুকনো অনুভব হয়। চার নাম্বার, পানি ধারণ ক্ষমতা এঁটেল মাটির চেয়ে কি কম কিন্তু বেলে মাটির চেয়ে বেশি হয়। কি হয়? পানি ধারণ ক্ষমতা এঁটেল মাটির চেয়েও কম কিন্তু বেলে মাটির চেয়ে বেশি হয়। এরপর খ নম্বর প্রশ্নে বলেছে সুন্দর ও দূষণমুক্ত পরিবেশ তৈরিতে মাটির ভূমিকা বর্ণনা করি। উত্তর, মাটিতে জন্মানো বিভিন্ন উদ্ভিদে নানা ধরনের ফুল ফোটে। ফুল আমাদের পৃথিবীকে সুন্দর করে। তাছাড়া মানুষের তাছাড়া মানুষের দৈনন্দিন কর্ম কর্মকাণ্ডের ফলে প্রচুর পরিমাণ বর্জ্য উৎপন্ন হয়। এসব বর্জ্য মাটিতে ফেলা হয় বা মাটি চাপা দেওয়া হয়, ফলে আবর্জনা এবং দুর্গন্ধ থেকে আমরা রক্ষা পাই। সুন্দর ও দূষণমুক্ত পরিবেশ তৈরিতে মাটি এইভাবে আমাদের কি করে? ভূমিকা পালন করে। গ নাম্বার দেখো, কেন এঁটেল মাটির পানি ধারণ ক্ষমতা বেলে মাটির চেয়ে বেশি? উত্তর, মাটি কণার আকার ছোট হলে পানি ধারণ ক্ষমতা বেশি হবে, আবার মাটি কণার আকার বড় হলে পানি ধারণ ক্ষমতা কম হবে। কারণ কি দেখো, মাটির কণার আকারগুলো যদি ছোট হয় তাহলে কিন্তু পানি কণার মধ্য দিয়ে কি হতে পারে না, বাইরে বের হতে পারে না। মাটির কণার আকার বড় বলেই পানি কি করে কণার মধ্যে দিয়ে খুব সহজেই কি করতে পারে, বড় বড় কণা দিয়ে বের হয়ে যায়। এজন্য বলেছে এঁটেল মাটির কণাগুলো সবচেয়ে ছোট বলে এর পানি ধারণ ক্ষমতা বেশি। বেলে মাটির কণাগুলোর আকৃতিতে বড় বলে মাটিতে যথেষ্ট ফাঁক থাকে। এই ফাঁক থাকার কারণে পানি দ্রুত চলে যায়। এই কারণে বেলে মাটির পানি ধারণ ক্ষমতা কি হয়, কম হয়। ঠিক আছে বন্ধুরা, আশা করি তোমরা প্রশ্নের উত্তরটি বুঝতে পেরেছো, গ নাম্বার প্রশ্নের উত্তরটি। তাহলে এভাবে তোমরা প্রশ্নের উত্তরগুলো পড়ে নেবে। আজকের মতো এই পর্যন্ত। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওর উপরে কিন্তু একটি লাইক দিতে ভুলবে না। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।